বিসমিল্লাহির রহমানির রহিম। ওমরা হজে যাওয়ার পথে বাংলাদেশে এয়ারপোর্ট এবং বিদেশি এয়ারপোর্টে আমরা দেখাবো। সর্বপ্রথম বিদেশি এয়ারপোর্টে আমরা দেখাবো। দেখেন, এই যে আমরা বাংলাদেশটা প্লেন দুইটা ই করতে হয়, বাংলাদেশটাই যে বিদেশে এই এয়ারপোর্টে নামছি, রাত বাজে আনুমানিক 3টা। এই যে এয়ারপোর্টটা আমরা আর এক প্লেনে যাব সৌদি আরবে। এখন আমরা নামছি শীত শীত ভাব রাত্রে এই দেশে। এই যে আমরা আছি, আমার পিছে আছে সঙ্গী, আমরা সঙ্গে আছি প্রায় 23 জন। এই যে এখন আমরা প্লেন থেকে আমরা যাইতেছি, আর এক প্লেন উঠবো, তাই আমরা যাইতেছি। হে আল্লাহ, সব মুসলমানকে আল্লাহ উমরা করার তুমি সুযোগ করে দাও, কবুল মঞ্জুর করো, আমিন। সর্বপ্রথম বাংলাদেশ এয়ারপোর্ট দেখেন, আমরা এখন প্লেনে উঠবো উমরা হজের জন্য যাওয়ার। প্রথম ভিডিওটা হয়েছে বিদেশে, বাংলাদেশ এয়ারপোর্টে। আমরা খালি ছবিতে খালি দেখছি, ভিডিওতে খবর দেখছি, বাস্তব প্লেন দেখিনি। আজকে আল্লাহ তৌফিক দিছে। হে আল্লাহ, সব মুসলমানকে আল্লাহ তুমি উমরা করার সুযোগ করে দিও, কবুল মঞ্জুর করো, আমিন। এই যে আমাদের সঙ্গে যে আমার আইব ভাই, যে আমি মোহাম্মদ হিরণ মিয়া, পিছে আছে আলম ভাই, এখানে আছে বুরহান ভাই সামনে। আমরা গাড়ি থেকে প্লেনে উঠবো। প্লেন ওঠার আগেই প্লেনে অনেক কিছু কাজ থাকে, কাজগুলো করে, কাজের জন্য এই কারণে অপেক্ষা করতে হয়, আমরা অপেক্ষা করতেছি। বিশাল প্লেন, অনেক সুন্দর। আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।